21 সালে ভোট পেয়েছেন বাঙালি বাঙালি করে, এই বারবার বাঙালি বাঙালি নাটক করে প্রত্যেক সপ্তাহে একটা করে মিছিল না করে ভূমিপুত্র সংরক্ষণ করুন। আর এই কুচো বাইরের রাজ্য থেকে আসা ক্রিমিনাল বাঙালি বিদ্বেষী জন্তুগুলোকে বাড়ি পাঠান, বাঙালি দুহাত ভরে আশীর্বাদ করবে। নয়তো কিন্তু সামনে আবার 26-এর ভোট, আবার ভিক্ষা চাইলে কিন্তু আর বাঙালি ভোট দেবে না, ভিক্ষা একদম বন্ধ করে দেবে।
হাওড়ার হসপিটালে বিভিন্ন জায়গায় বাঙালি মহিলাদের শ্লীলতাহানি করেছে, ধর্ষণ করেছে। সারা বাংলা জুড়ে বাঙালিদের ওপর, শুধু বাংলার বাইরে নয়, বাংলার মধ্যেও এই বহিরাগতরা বাংলাকে নিজের বাপের জায়গা মনে করে বাংলায় ঢুকে বসছে। ফুটপাত থেকে শুরু করে হকারি স্পট, বেসরকারি চাকরি, সরকারি চাকরি দখল করছে, দখল করে বাংলায় একদম নিজেদের দেশওয়ালি রাজ চালাচ্ছে।
কলকাতা শহরে বসে তারা দাদাগিরি করছে, ইউপি বিহারের লোক বাঙালিকে শাসাচ্ছে বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে। তারা বাঙালিকে পরিচয় ঠিক করে দিচ্ছে কে রোহিঙ্গা আর কে বাংলাদেশি। এই অবস্থায় পৌঁছেছে। কলকাতার যতগুলি ভালো হকারি স্পট রয়েছে, যতগুলি দোকানের জায়গা, তার মধ্যে একটি হচ্ছে শিয়ালদা। এই শিয়ালদা চত্বরে রাজ্য সরকারের উদ্যোগ নিয়ে প্রত্যেকের এই রাজ্যের লোকেদের বসানো উচিত, বাইরের রাজ্যের লোকেদের বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী তো নিজে বলেছিলেন বাইরের 5টা রাজ্যের ভার বহন করতে হয়, তাদের পেট চালাতে হয়। কেন কেন কোন স্বার্থে পেট চালাতে হয়? তারা কি আপনার ভোটার? কি হয়, কি স্বার্থ?
এই যে বাংলায় বিভিন্ন রাজনৈতিক দল বছরের পর বছর তোষণ চালাচ্ছে, এই বহিরাগত ক্রিমিনালদের তোষণ চালাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী বললেন ভাষা আন্দোলন করবেন, সামনে ঘুরছে কে? হরেরাম সিং, ববি হাকিম, বিবেক গুপ্তা। এই যে যে ক্রিমিনাল গুলো মারলো, এগুলো কার লোক? জানতে চাই এগুলো কার লোক?
5,000 হোক 50,000 হোক, এই ভাতা দিয়ে খিদে আটকানো সম্ভব নয়। বাঙালির এই রাজ্যে নিজের মাটিতে যদি কাজ না পায়, 50,000 দিলেও বাঙালি ভুলবে না। ভোটের সময় কিন্তু আঙুলে নয়, এইটাই ভোট দেখিয়ে দেবে, তখন বুঝতে পারবেন। পিস্তল দেখানো হয়নি, পিস্তলে বাঁট দিয়ে মারা হয়েছে, ছুরি কাটারি দিয়ে আক্রমণ করা হয়েছে, হকি স্টিক দিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। 12 জনের মধ্যে দুজন গুরুতর আহত, তারা মানে আইসিইউতে ভর্তি। এই হচ্ছে কন্ডিশন। এবং এটা ঘটছে বাংলার রাজধানী, বাঙালির রাজ্যে, কলকাতার সদর শহরে সব থেকে বড় স্টেশন শিয়ালদাতে। শিয়ালদা অদূরে এটা ঘটছে। এই হচ্ছে বাঙালির অবস্থা। আমরা এটা বারবার এই ছবিটা বোঝাবার চেষ্টা করছি, কয়েক বছর ধরে বলছি, বলতে বলতে আজকে জিনিসটা সামনে এসে গেছে। জল যে কতটা উপরে চলে গেছে সেটা বোঝার সময় হয়ে গেছে। বাঙালি সহ্য করে, বাঙালি সহ্য ক্ষমতা, সেটা পরীক্ষা নেবেন না।
বাঙালির সভ্য জাতির সেটার পরীক্ষা নেবেন না। বাঙালি তার সভ্যতা, তার সংস্কৃতি ধরে রাখে, এটার বারবার পরীক্ষা নেবেন না। 21 সালে ভোট পেয়েছেন বাঙালি বাঙালি করে, এই বারবার বাঙালি বাঙালি নাটক করে প্রত্যেক সপ্তাহে একটা করে মিছিল না করে ভূমিপুত্র সংরক্ষণ করুন। আর এই কুচো বাইরের রাজ্য থেকে আসা ক্রিমিনাল বাঙালি বিদ্বেষী জন্তুগুলোকে বাড়ি পাঠান, বাঙালি দুহাত ভরে আশীর্বাদ করবে। নয়তো কিন্তু সামনে আবার 26-এর ভোট, আবার ভিক্ষা চাইলে কিন্তু আর বাঙালি ভোট দেবে না, ভিক্ষা একদম বন্ধ করে দেবে। বারবার কিন্তু বাঙালি বারবার এই এক টুপি পরলে বাঙালিকে টুপি পরানো যাবে না, বাঙালি বাঙালি করে বারবার টুপি পরানো যাবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী এবং কলকাতা পুলিশের সিপি মনোজ ভার্মা, তারা এখানকার এই এলাকায় তারা কি জানে না এখানে কারা ক্রিমিনাল? এই থানা কি জানে না এখানে কারা ক্রিমিনাল? তাদের মুখের ভাষা কি? তারা কি জানে না তারা কোন রাজ্য থেকে এসছে জানে না? এখানে ফুটপাতে কারা ব্যবসা করে জানে না? তারা এই কলকাতা শহরের মধ্যে পিস্তল নিয়ে, কাটারি নিয়ে গুন্ডারাজ করবে, বাঙালি যারা মফস্বল জেলা থেকে এসছে পড়াশোনা করতে তাদের উপর আক্রমণ করবে, কিংবা যারা প্রত্যেকদিন যাতায়াত করে তাদের পকেটমারি করবে, সেই ক্রিমিনাল গুলোকে জেলে ভরতে কেন বাধাটা কোথায়? এদের মাথায় কার হাত রয়েছে? banglapokkho বারবার বলছে, এই যে আমরা গতকাল ঘটনা দেখেছি, যারা মারধর করেছে বাঙালি ছেলেদের, শুধু বাংলায় কথা বলা এটা অপরাধ, তাদেরকে মা বাবা তুলে খিস্তি তো করা হয়েছে, সেটা ছেড়ে দিন, বাংলায় বাংলাদেশি বলা হয়েছে, তাদের রোহিঙ্গা বলা হয়েছে, সেটার প্রতিবাদ তারা করেছে, তারা ছাত্র বেশ করেছে প্রতিবাদ করেছে, প্রত্যেকটা ছাত্র তো উচিত এটাই প্রতিবাদটা করা, তারা প্রতিবাদ করেছে, তাদের সিদ্ধান্ত যে শক্ত, বাঙালি যে প্রতিবাদ করতে পারে, ছাত্র সমাজের সেই জোর তারা দেখিয়েছে গতকাল, বেশ করেছে। কিন্তু প্রতিবাদের পর আমরা কি দেখলাম? তারা থানায় গিয়ে ডেপুটেশন দিচ্ছে, তারপর গিয়ে পুলিশের নজর পড়লো, দুজনকে এখনো পর্যন্ত যা খবর দুজনকে অ্যারেস্ট করেছে। সেই দুজন অ্যারেস্টে এখানে ব্যাপারটা থামলে চলবে না, যারা ছিল প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে, যতজন এর পেছনে জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে। এবং কলকাতার বুকে কিভাবে মানে অস্ত্র নিয়ে বা এই ধরনের ধারালো আগ্নেয়াস্ত্র এই জিনিসগুলো নিয়ে ব্যবসা করতে নেমেছে, এটার উত্তর চাই। মনোজ ভার্মা এবং রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এটা এড়িয়ে যেতে পারেন না, এটা তাদের দায়ের মধ্যে পড়ায়। এতদিন শুনেছি বাইরে মার খাচ্ছিল, ওই রাজ্যে মার খাচ্ছিল, সেখানে মার খাচ্ছিল, বিজেপি রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে মার খাচ্ছিল। আমরা দেখেছি কেউ বলছিল এতদিন না না ওরা বাইরে মুসলিমদের মারছে, ওখানে তো হিন্দুদের হতো, সত্যি সত্যি বাংলাদেশি। এইবার যখন পিঠে ঘা শুকায়নি বেশি দিন না, এখনো পিঠে বুটের দাগ রয়েছে, এখনো পিঠে লাল দাগ রয়েছে লাঠির, সদ্য বাংলাদেশি মানে হয়ে তারা তকমা পেয়ে ঘরে ফিরেছে। এখন কলকাতা শহরে বসে তারা দাদাগিরি করছে, ইউপি বিহারের লোক বাঙালিকে শাসাচ্ছে বাংলাদেশি বলে, রোহিঙ্গা বলে, তারা বাঙালিকে পরিচয় ঠিক করে দিচ্ছে কে রোহিঙ্গা আর কে বাংলাদেশি। এই অবস্থায় পৌঁছেছে। কলকাতার যতগুলি ভালো হকারি স্পট রয়েছে, যতগুলি দোকানের জায়গা, তার মধ্যে একটি হচ্ছে শিয়ালদা। এই শিয়ালদা চত্বরে রাজ্য সরকারের উদ্যোগ নিয়ে প্রত্যেকের এই রাজ্যের লোকেদের বসানো উচিত, বাইরের রাজ্যের লোকেদের বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রী তো নিজে বলেছিলেন বাইরের 5টা রাজ্যের ভার বহন করতে হয়, তাদের পেট চালাতে হয়। কেন কেন কোন স্বার্থে পেট চালাতে হয়? তারা কি আপনার ভোটার? কি হয়, কি স্বার্থ?
বাঙালি তারা খেতে পাচ্ছে না, বাইরের রাজ্যে গিয়ে চাকরি করতে যাচ্ছে, সেখানে মার খেয়ে ফেরত আসছে, আর এখানে তারা কাজ করতে পড়তে আসলে তাদেরকে বাংলাদেশে শুনতে হচ্ছে। কি স্বার্থ? বাঙালি বারবার কিন্তু 2021-এর মতো এই বাঙালি স্বার্থে ভোট দিয়েছে। আপনি তার বদলে বাঙালিকে খুব বেশি কিছু দেননি। বাঙালি বারবার এই বাঙালি বাঙালি করে ভোট নেওয়ার এই টুপিটা পরানো বন্ধ করুন। সামনে 26-এর ভোট, ভূমিপুত্র সংরক্ষণ হচ্ছে একমাত্র পথ। ভূমিপুত্র সংরক্ষণ করুন। ভূমিপুত্র সংরক্ষণ ছাড়া এই বাঙালির ওপর অত্যাচার এবং বাঙালির কর্মসংস্থান এটা আটকানো সম্ভব না। আর একটা শেষ কথা বলি, 5,000 হোক 50,000 হোক, বাঙালিকে এই ভাতা দিয়ে এই যে খিদে এটা আটকানো সম্ভব নয়। 5,000 হোক 50,000 হোক, এই ভাতা দিয়ে খিদে আটকানো সম্ভব নয়। বাঙালির এই রাজ্যে নিজের মাটিতে যদি কাজ না পায়, 50,000 দিলেও বাঙালি ভুলবে না। ভোটের সময় কিন্তু আঙুলে নয়, এইটাই ভোট দেখিয়ে দেবে, তখন বুঝতে পারবেন। জয় বাংলা।
শুধু মারধর করা হয়েছে তাই নয়, তাদের মারধর এমন করা হয়েছে যে তারা হসপিটালে ভর্তি, 12 জন মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই মুহূর্তে বাঙালিদের ধরে ধরে বহিরাগত 20-25 জন ক্রিমিনাল মেলে মারধর করে তাদের হসপিটালাইজড করেছে। এবং তুমি যেটা বলছো এটা প্রথমবার ঘরে হচ্ছে তা নয়, এর আগেও বাংলার বিভিন্ন এলাকায়, বাংলার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে, শিলিগুড়ি হোক, আসানসোল হোক, দুই হুগলি শিল্পাঞ্চল হোক, হাওড়া, সমস্ত জেলায় বাঙালি ধরে ধরে এই বহিরাগত বাঙালির শত্রুরা বাঙালির ওপর আক্রমণ চালিয়েছে, বাংলাদেশি দাগিয়ে তাদের মারধর করেছে। কত এই যে সঞ্জয় রায়, তারপরে এই যে হাওড়ার হসপিটালে বিভিন্ন জায়গায় বাঙালি মহিলাদের শ্লীলতাহানি করেছে, ধর্ষণ করেছে। সারা বাংলা জুড়ে বাঙালিদের ওপর, শুধু বাংলার বাইরে নয়, বাংলার মধ্যেও এই বহিরাগতরা বাংলাকে নিজের বাপের জায়গা মনে করে বাংলায় ঢুকে বসছে। ফুটপাত থেকে শুরু করে হকারি স্পট, বেসরকারি চাকরি, সরকারি চাকরি দখল করছে, দখল করে বাংলায় একদম নিজেদের দেশওয়ালি রাজ চালাচ্ছে। বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে, আমরা পশ্চিমবঙ্গের ভূমিপুত্র, আমাদের 14 পুরুষ এই বাংলার, আমরা বাংলার ভূমিপুত্র, বাংলার মালিক। আমাদের নিজের মাটিতে আজকে কোণঠাসা হতে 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 এমন অবস্থা যে আমাদের 12 জন আজ হসপিটালে ভর্তি। আমরা এটা পরিষ্কার বলতে চাই যে আমরা তো যেমন লড়ছি লড়ছি, কিন্তু এই যে বাংলায় বিভিন্ন রাজনৈতিক দল বছরের পর বছর তোষণ চালাচ্ছে, এই বহিরাগত ক্রিমিনালদের তোষণ চালাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী বললেন ভাষা আন্দোলন করবেন, সামনে ঘুরছে কে? হরেরাম সিং।
ওই কি নাম জোড়াসাঁকোর, ববি হাকিম, বিবেক গুপ্তা, এই যে যে ক্রিমিনাল গুলো মারলো, এগুলো কার লোক? জানতে চাই এগুলো কার লোক? আজকে যদি এই ঘটনাটা বিহারে হতো, বিহারে হলে কি কোনো বাঙালি, বিহারে কোনো একজন এই মানে বিহারের লোকাল লোকের ওপর এরকম অত্যাচার করলে তারা সিঙ্গেল পিস বাড়ি ফিরতে পারতো? 25 জনের বেশি আক্রমণ করেছে, এখনো পর্যন্ত মাত্র দুজন গ্রেপ্তার হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এই তোষণ বন্ধ করো, শাসন শুরু করো। তোষণ করে এদের আটকানো যাবে না, শাসন দরকার।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।